এই কথা কইও না। গেছিলাম গেলানিতে, গেলানিরও একই অবস্থা। এখন আবার যাইতে হইব হয়তো লাল চান, লাল চানেরও একই অবস্থা, বেতন দিতে পারে না মালিক।
দিদি একটু মাথাটা সরাই।
তা আমি মালিক রে জিগাই যে বাইরে তুমি যদি বেতন দিতে না পারো তাহলে এটা সাইডা দাও না কেন? মানুষের বেতন তো না দিলে তো এরা খাইব কি? আমি এমন এক সময় এমপি হইছি যে সবচেয়ে খারাপ সময় এই আমার এমপি বানাইছেন। আমি রাস্তা বানাইবো কোন সময়, মন্দির বানাইবো কোন সময়, এখন তো দেখি চাল লইয়া আসা লাগে আরো আগে। আপনাদের একশো বিশ টাকার আন্দোলনের সময় আইছিলাম। তবে একটা কথা আমি বলি আপনাদেরকে, যাই না রাখেন, যার মা নাই হয়তো তার বাপ আছে, যার বাপ নাই তার হয়তো মা আছে, যার বাপ মা কেউ নাই তার উপরে হয়তো ভগবান, আর নিচে নিচে ব্যারিস্টার সুমন আপনাদের জন্য আছে। আমি প্রয়োজনে প্রয়োজনে আমি এমপি গিরি সাইডে দিব, তাও আমার চা বাগানের একটা শ্রমিক আমি না খাইয়ে থাকতে দিব না। আজ যায়নি, এটা কিন্তু আয় যায় খালি। আচ্ছা, আমি যখন এমপি ছিলাম না তখনই খাবার নিয়ে আইছিলাম। এখন আজকে আমার নিজাম চৌধুরী আপনাদের মেম্বারেরা আমারে বললো যে চাউলের অভাব, এরা বেতন পায় না, চাল লই আইছি। বেগম এই গেলানিরে কইছি চাল বাড়াও, হয়তো লাল চাল বলতে হইব চাল বাড়ানোর জন্য। এখন আশ্চর্য লাগে কি জানেন, আমি মনে হয় একমাত্র এমপি আপনারা মাসে মাসে একবার করে দেখেন। আগের এমপি টেমপি দেখছেন কখনো? শুনছেন কিরকম দেখতে? খালি নেতারা কইছে আইবো আজকে এমপি নাই, আর আমি বুঝছে তো মরছি। আমি এখন সব চা বাগানের মানুষের সাথে আমার প্রেম হয়েছে, কারণ এইবার আপনারা আমারে ভোট দিয়ে যে ইজ্জত দিছেন, যে আশীর্বাদ দিছেন, এরপরে আপনাদেরকে রাখতে আমি যাই কেমন? আমার কাছে মনে হয়েছে সারা জীবন নেতাগিরি করে কি করবো, এই যে পাঁচ বছর আছি, এই পাঁচ বছরে যদি আপনাদের হৃদয়ে জায়গা নিতে পারি, এটাই আমার জীবনের বড় সফলতা।
আপনাদের মামলার কথা বলছেন, এটা আমি আজকে কাগজপত্র নিয়ে যাইব যাতে আপনাদেরকে ডিস্টার্ব করতে না পারে। আজকে চাল দিয়ে দেখতেছি, আমি মালিকরে বলবো, মালিক পক্ষরে বলবো যে যেভাবে পারেন তাদের আপনাদের শ্রমের মূল্যটা যেন আপনাদেরকে পরিশোধ করে, নাইলে কিন্তু আমি আপনাদের পক্ষে হইয়া আন্দোলনের সূচনা করব। এই আন্দোলনে কিন্তু আমি আপনাদের পক্ষে থাকবো, আমি কিন্তু এই পক্ষে না। আর আপনারা জানেন কিনা, আপনারা তো টিভি দেখেন না অনেকে, এমপি হওয়ার পরে মহান সংসদে গিয়া জননেত্রী শেখ হাসিনার সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম, এই বক্তব্যতে বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনার মা মনে করে, আর আপনি মা হইয়া যদি আপনার বাচ্চাদেরকে রক্ষা না করেন, যে আর কেউ বাংলাদেশে করবে না। এরপরে চার দাম কিছু বাড়া শুরু হয়েছে। আর মালিক যদি ভালো থাকে, আপনারা শ্রমিকরাও ভালো থাকবেন। কারণ আপনারা কি জানেন যে এক কেজি চা পাতা উৎপাদন করতে খরচ লাগে দুইশো, কত লাগে? আর এক কেজি চা পাতা এরা বিক্রি করে কত জানেন? একশো। তাহলে লস কত? মানে বানাইতে লাগে দুইশো আর বিক্রি করে একশো, কত লস হয়? তাহলে এই লস হইলে এরা দিব কেমনে? ব্যবসায় যদি লস হয়, দোকানে যদি লস হয়, তো দোকানদার আবার পাবো। তা আমার কত হইলো, এতদিন ধরে যে লস হইতেছে, এই চা বাগানের এমপি মন্ত্রীরা কইছিল, এরা একবার কইতে পারলো না শেখ হাসিনারে? কেউ কিছু কয় না। যাই হোক, আমি কথা বাড়াইতাম না, বাচ্চা কাচ্চার পড়াশোনাটা বন্ধ করা যাবে না। ব্রিজ খোলানো দেড় কোটি টাকার একটা ব্রিজ হইতেছে, কইছিলাম যে চানমারি ব্রিজ দুই মাসের মধ্যে করবো, কইয়া গেছিলাম, মনে আছে নাকি জানি? দুই মাসের মধ্যে কান ধরাইছি। শুধু চা বাগান গুলাতে আমি পর্যটনের ব্যবস্থা করতেছি, বিদেশ থেকে মানুষ আইবা, এই জায়গা ঘোরাঘুরি করবো, এখান থেকে তোমরা টাকা ইনকাম করবা। এখন আর বাগানের মালিকের উপর পুরো বিশ্বাস করা যাবে না, এরা এখন কি করে বোঝা বড় মুশকিল। তবে আপনারা যথার্থ যতদিন আপনারা ছেলে মনে করে আমার এমপি বানিয়ে রাখছেন, মনে রাখেন আমি আপনাদের প্রকৃত একটা বাচ্চার মতো, আপনাদের পেটের বাচ্চা যেভাবে আপনাদের পাশে দুঃসময়ে থাকার কথা, আমি ব্যারিস্টার সুমন এমপি যতদিন আছি বা এরপরে নাও যদি থাকি, তাও চা বাগানে আমার মায়ের অধিকার নিয়ে আমি আপনাদের সাথে থাকবো।
আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ রইল। আর নির্বাচন আসছে, একটা উপজেলা নির্বাচন আসছে, আমি আপনাদের কাছে আশীর্বাদ চাইবো এবং আপনাদের কাছে বলবো যে দোয়া করবেন যাতে একটা সৎ লোক, যে মানুষের টাকা মারে না, যে মানুষের গম মারে না, যে মানুষের চাউল মারে না, যে চা বাগানের মানুষের পাঁচ হাজার টাকা আসলে এই থেকে দুই হাজার টাকা মেনে দেয় না, এইরকম একটা তরুণ, একটা এরকম কাজ করতে পারে, গান গান যেন গানতে পারে, এরকম একটা লোককে ভগবানের ওয়াস্তে এরকম একটা ভালো লোককে ভোট দিয়ে তাইলে আগামীতে সংসার। এবার আমারে আমার এমপি বানাইলেন, আমি সৎ ধরেন, আর যদি আবার পরবর্তীতে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বানানো সৎ, তাহলে আর টাকা আপনাদের কাছে আইব? আমি টাকার থেকে বরাদ্দ আনবো আর এখানে খাইয়া শেষ করে দেবো। আপনারা এখানে নিজাম চৌধুরী আছে, আমাদের মেম্বার আছে, মিথুন আছে, এরা আপনাদেরকে যেভাবে বলে, আমার যদি ভালো চান, মনে করেন যে আমি ভালো লোক চাই, এরকম ভালো লোকের ব্যবস্থা করবেন। আর সারা জীবন নাইলে কিন্তু ভুগতে হইব। ভালো সময় আজকে যেটা আমাদের ভোট দিয়ে নির্বাচিত করছেন, এই জন্য দুঃসময়ে এসে এখানে বসে গেছি। আমার বিশ্বাস হয় না চুনারুঘাট মাধবপুরের ইতিহাসে কোনোদিন কোন এমপি এসে এইভাবে বসে আপনাদের সাথে কথা বলবে। আজকে ভোট দিয়ে নির্বাচিত করছিলেন বলে, আর নাইলে আর তুলে তুলে গেলে কেন? আমি আজকে চাল দিয়ে গেলাম, আগামী সপ্তাহে যখন যদি এরকম হয় আমি আপনাদের সাথে আছি। আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ থাকলো। আর একটা খবর নেন, আমি এমপি হওয়ার পর সব বাগানের মধ্যে সবচেয়ে দামি কাজটা প্রায় দেড় কোটি টাকার কাজটা দেউন্দি বাগানে হইতেছে। হাততালি দেন আমাদের। আপনারা ভালো থাকবেন।
একটা অভিযোগ পাঁচ হাজার টাকা করে যে দিছে এখন পর্যন্ত পাইতেছে না, বারবার অভিযোগ করে, এটা একটু
পাঁচ হাজার টাকা করে কি এখনো পান নাই আপনারা? আপনারা এই আগামী সপ্তাহে যারা দায়িত্বে আছে এরা আপনাদের কাছে এসে যোগাযোগ করবে, যোগাযোগ করে বইলা যাবে যে টাকাটা কই আছে। হ্যাঁ,
কেউ খাইছে না।
তোমরা আবার পাইতো না কেউ খাই দিছে কিনা, খাইলে যদি খাই যায় তাহলে আমার কাছে সরাসরি বলবা। আর আমি কইয়া দিছি যে চা বাগানের মানুষের টাকা খাইলে এই মুখ দিয়ে হাত ঢুকাই আমি পঞ্চাশ টাকা টাকা তুলে নিয়ে আইব। জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন যাতে উনি বেঁচে থাকলে আমার একটা বিশ্বাস আপনাদেরকে একটা ভালো জায়গায় আমি নিয়ে যেতে পারবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।